নমস্কার বন্ধুরা, sroyspecial ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আর বুঝতেই পারছেন এখন যা সিচুয়েশান, এই বর্ষার ওয়েদারে নিম্নচাপ পড়েছে, আর এই নিম্নচাপের জন্য প্রচণ্ড পরিমাণে বর্ষা। বর্ষা কী বলবো আর, আমাদের সুন্দরবন লাগোয়া গোসাবাতে প্রচণ্ড পরিমাণে বর্ষা, দিনরাত কন্টিনিউ চলতেই আছে চলতেই আছে। আর পুকুর মাঠ পুরো ডুবুডুবু ভাব, মানে যদি আর দু একদিন এরকম চলতে থাকে তাহলে নিঃসন্দেহে ডুবে যাবে আকাশ বন্যার জন্য। আর এই সময় যাদের ছাগল গরু আছে, ওহ কী সমস্যা কী বলবো আপনাদেরকে। যাদের ছাগল গরু আছে এই টাইমে ঘাস কেটে খাওয়ানো যেমন চাপ, তেমনি ছাগলের খাবার দাবারের জন্য প্রচণ্ড চাপ। আর এই সময় সত্যি ছাগল গরু যাদের ভেড়া আছে, মুরগি, তাদের এই বর্ষার সময় বেরিয়ে তাদের পিছনে সময় দেওয়াটা খুবই ডিফিকাল্ট। কিন্তু তার মাঝখানেও যেহেতু জিনিস পুষেছি ইনকামের জন্য, সেহেতু আমাদের করতেই হবে, কিছু করার নেই। আর এখানে আমার কচু আছে, বর্ষার কচু লাগানো, এই কচুর মাঝেই আর কি ছাগল যে ঘাসগুলো যে খেয়ে নিচ্ছে। কচুটা যেহেতু যদিও আমার খোয়ালি করতে হবে, যেহেতু বড় বড় ঘাস হয়েছে, তাই আমি বললাম আগে ছাগলকে বেঁধে ঘাসটা খাইয়ে নিই, তারপরেই খোয়ালিটা ধরবো। ওই জন্য কচুর মধ্যে ঘাসগুলো ছাগল খেয়ে নিচ্ছিলো। আর আমি ডেঙায় আর মাঠে লেবে যাতে ঘাস খেতে পারি একটু বড় করে দড়ি বেঁধে দিয়েছিলাম। আর আমি এসে এখন ছাগল তুলবো বলে, কেননা সকাল থেকে বেঁধে দিয়েছি আটটার দিকে, আর এখন দশটা বাজতে যায়, ছাগলটা তুলে নেবো। আর তুলে নিয়ে ছাগলটাকে আবার বেঁধে দিতে হবে একটু ঘরেতে, কেননা সকাল থেকে কন্টিনিউ ভিজলে ঠান্ডা লেগে যাবে। আর আমাদের এই ছাগলগুলো একটু অভ্যাস আছে ঠান্ডা মানে কম লাগবে, তার কারণ হচ্ছে সবসময় বর্ষাতে ভেজে এরা, কারণ আমি টাইম পাই না খুব একটা কেটে খাওয়ানোর মতো। বেশিরভাগ সময়টাই এদের মাঠে লেবে খেতে হয় বা বেঁধে দেওয়া হয়। সেই পরিপ্রেক্ষিতে এদের বর্ষা অভ্যাসটা থাকার জন্য সর্দি বা ঠান্ডাটা খুবই কম লাগে। আর এদের বাইরে যদি বর্ষার সময় আপনারা বার করেন তাহলে অবশ্যই কানে, শিঙে এবং নাকের সরষের তেল দিয়ে নিতে পারেন, বা ভেজার পরেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি দেখেন খুব ঠান্ডা লেগেছে তাহলে একটু খাইয়েও দিতে পারেন অল্প পরিমাণে। আর এতটা বর্ষা আমাকে ছাতা নিয়ে ছাগল তুলতে আসতে হয়েছে, কারণ অনেকক্ষণ থেকে ভিজছে, ঠান্ডা যদি লেগে যায় বা জ্বর এসে যায় সেই ভয়েতে আমি আবার পুনরায় ছাতা নিয়ে আসলাম ছাগলগুলো তুলে বলে এক এক করে। আর এ সত্যি বলতে এই ছাগলটা, এটা ক্রসবিট, এই ছাগলটা কিন্তু আমার একটা ভালো জিনিস, ধান গাছ খায় না। আচ্ছা, আমাদের এদিকে শুধু ধান চাষ, এই ছাগলটা ধান গাছ খায় না, কারণ যতটা পারে ধান গাছের পাশের ঘাসগুলো খাবে, কিন্তু ধান গাছটা খায় না। এটা মানে খুব ভালো দেখলাম এই ছাগলটা, কিন্তু অন্য ছাগলগুলো সব ধান গাছ খায়। আর তবে এ ধান পেলে আবার ছাড়বে না, মানে ধান যে টাইমটা হবে সেই টাইমটা আবার এগিয়ে বাঁধা যাবে না, এই একটা জ্বালা। যাই হোক, বর্ষার সময় এই সময় ছাগল যেহেতু এই ভিজে ঘাস বা মাঠে ঘাটে খাচ্ছে, এই সময় ডিওয়ার্মিংগুলো কিন্তু অবশ্যই করানো উচিত বা কৃমিনাশকগুলো ব্যবহার করতেই হবে।
কেননা এই টাইমটা কৃমির প্রকোপটা কিন্তু ছাগলের ক্ষেত্রে বাড়ে, ঠিক আছে? এইগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। আর বর্ষার সময় যতটা পারবেন শুকনো খাবার যদি খাওয়ানো যায় খাওয়াতে পারেন। হ্যাঁ, খড়ে আটা ফাটা মিশিয়ে একটু খোল ফোল দিয়ে একটু গুড় টুড় মিশিয়ে এগুলো মিক্সড করে একটা আপনারা ছাগলকে খাওয়াতে পারেন, খুব ভালো। ক্ষেত্রে ছাগল ভিজতেও বাইরে বার করতে হবে না। কিন্তু আমার ছাগলগুলোর অভ্যাস হয়ে গেছে যেহেতু বর্ষায় ভেজা, সেহেতু সর্দি কাশিটা কম হওয়ার চান্সটাও বেশি। আর এদের সত্যি কথা বলতে সকাল থেকে এদের খাওয়ার জন্য যা চেঁচামেচি করছিলো, লাস্টে বাধ্য হয়ে আমাকে বাইরে বেঁধে দিতে হলো। আর এই বর্ষাতে ছাগলগুলো দেখুন কুমড়ে গেছে, ভিজে গেছে, এগুলোকে আমার তুল নিয়ে যেতে হবে, এছাড়া উপায় নাই। বেশিক্ষণ ভিজলে ঠান্ডা লেগে যাবে। আর মাঠে দেখুন জল জমে গেছে এতটা, এই যে আলের উপর দাঁড়িয়ে আছি আমি কিন্তু জলের উপরেই, মানে খানিকটা ভিজে ভিজে কাদা। আর কন্টিনিউ বৃষ্টি হচ্ছে আমাদের দিকটা, কী বলবো আর, মানে যাদের এই সময় ছাগল পুষেছে বা ছাগল আছে, ছাগল গরু ভেড়া বা হাঁস মুরগি, তাদের খুবই টাফ। তাদের খাবারের জন্য বাইরে বেরোতে হবে, আর বর্ষার সময় বাইরে বেরোতে কারোরই ভালো লাগে না। বিশেষ করে ছাগল গরুর পিছনে তো সময় দিতে কারোরই ইচ্ছা করে না, কিন্তু কী করবে, যারা পালন করছে তাদের তো ইনকাম তো করতে হবে, সেহেতু মাঠে বাইরে বেরোতে হবে, ঘাসও কাটতে হবে, তাদের খাওয়াতেই হবে। জিনিস পুষলে তার ট্রিটমেন্টটা প্রপার ট্রিটমেন্ট যদি না করি তাহলে কিন্তু প্রফিটটা আবার আসবে না। এই জন্য নির্দিষ্ট টাইম ডিওয়ার্মিং, লিভার টনিক বা ভিটামিনটা আমার করাতেই হয়, কিছু করি না করি, এবং ডেলি খাবার। এই দেখুন আমি জলের উপরেই দাঁড়িয়েছি, চারিদিকে ঘাস, আর ঠান্ডাও আমার নিজেরও লাগছে, ছাতা নিয়ে দাঁড়িয়েছি, কিন্তু ওদের সকাল থেকে ভেজে দু ঘন্টা। তো যাই হোক, এবার ছাগলগুলো তুলে নিতে হবে। এরা মোটামুটি যা দেখলাম পেট মোটামুটি চলে যাবে এদের দুটো তিনটে অবধি। আবার তিনটের দিকে বার করে দেবো, পাঁচটা অবধি, পাঁচটার সময় তোমার দু ঘন্টা করে, সকালে দু ঘন্টা, বিকেলে দু ঘন্টা বাইরে বার করে দিলে মোটামুটি এদের পিছনে আমার আর সময় দিতে হয় না, এটাই বেটার। মোটামুটি এখানে দুটো ছাগল আছে, এদের দুটোকে তুলে নিয়ে গিয়ে অন্য একটা ঘরে রেখে দেবো। আর ওপাশে তিন চারটে ছাগল আছে, সেগুলোকেও সরিয়ে দেবো তিরপলের তলায়। তবে আমি যেখানে তিরপল টাঙিয়েছি এবছর, সেখানে প্রচণ্ড পরিমাণে কাদা, যার জন্য ভিডিওটা দেখাই না। প্রচণ্ড গদ হয়ে গেছে যাওয়া আসার জন্য। আর তিরপলের তলায় কদিন এত বর্ষা হয়েছে পুরোটা ভিজে গেছে এই ঝাপটাতে আর কি। ছাগলটা ওখানেও রাখতে সমস্যা হচ্ছে। যাই হোক, ভিডিওটা বেশি বড় করলাম না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকুন, আপনাদের খামারকেও ভালো রাখুন। নমস্কার।